হাই ফ্রেন্ডস, তো দেখো, দেখে তো বুঝতেই পারছো এটা আমি কি ভাজছি। এটা হচ্ছে মুড়ি ভাজছি। তো দুপুরের খাবার মানে খানিক আগে সারলাম, তো তারপর থেকে কাজে লেগে পড়েছি। এটা হচ্ছে সন্ধেবেলাকার আমাদের টিফিন। তো আজকে কি মনে হলো যে আজকে তো মঙ্গলবার, পুরোটাই নিরামিষ, তো মুড়িগুলো ভাজার ইচ্ছা ছিল পেঁয়াজ আর রসুন দিয়ে চানাচুর সঙ্গে, কিন্তু আজকে তো ওসব কিছু খাওয়া যাবে না। তো তাই জন্যে আমি এর মধ্যে মুড়ি, তারপরে চিড়ে, কিশমিশ, তারপরে কালো জিরে দিয়েছি, কালো জিরে দিয়ে ভাজছি। তারপরে ওখানে মুড়ি, চিড়ে চিড়ে কিশমিশ, তারপরে চানাচুর অ্যাড করলাম, সামান্য লবণও দিয়ে দিয়েছি। তো বাদাম থাক, বাদাম নেই, তো বাদাম ফুরিয়ে গেছে, কিন্তু বাদাম ওই চানাচুরের মধ্যে আছে। কিন্তু এটার মধ্যে যদি রসুন দিতাম খুব ভালো খেতে হতো, মানে রসুন ভাজাটা খুব ভালো লাগে মুড়ি ভাজার সাথে। তো এখন ভেজে রেখে দিচ্ছি, হয়ে গেছে ভাজাটা হয়ে গেছে। এবার একটু গরমটা মানে ঠান্ডা হোক, তারপরে কৌটোতে ভরবো, তা এখন ভরা যাবে না। তো সন্ধে হতে আর বেশি দেরি নেই, যদিও আমি খানিক আগে আমা আমাদের খাওয়া দাওয়া সব সারা হলো দুপুরে। এখন আমার এগুলো দেখে খেতে একটুও ইচ্ছা করছে না, তবে সন্ধেবেলায় এক এক সময় খেতে, এক এক দিন খেতে ইচ্ছা করে। আর আজকে আমার সন্ধেবেলায় পড়ানো নেই, যেহেতু আমি ওবেলায় সমস্ত পড়ানো মানে পড়িয়ে দিয়েছি। তো আজকে খাবো চায়ের সাথে এই মুড়ি ভাজা খাবো। হয়ে গেছে, এটা একটু ঢেকে রাখবো, তারপরে ঢালবো কোটোতে।